নমস্কার, DalkholaToday news চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। ডালখোলার নাম করা এক ঐতিহ্যবাহী পূজা প্রাঙ্গণ ডালখোলা জাগরণী সংঘতে আমি এখন উপস্থিত আছি। প্রতি বছরের ন্যায় এবছরও তারা নিত্য নতুন কিছু করতে চলেছে। তারা কি করতে চলেছে, তারা কি করছে, সবকিছুই আজ তুলে ধরবো। বেশ দেখতে পাচ্ছি প্রথম শুরুতেই বেশ জোরদার করে কাজ চলছে এখানে, সমস্ত সুন্দর করে কাজ চলছে, যারা কাজ করছেন সুন্দর করে সাজানো হয়েছে, প্রস্তুতি চলছে খুব সুন্দর করে। মাটির হাঁড়িতে গাছ সাজানো হয়েছে এবং তারই সাথে দেখতে পাচ্ছি ভিতরে ঢুকতে যে গাছগাছালি পাতা শুকিয়ে গেছে, এরকম একটা থিম এবং টাওয়ার রয়েছে। তাহলে ঠিক আমরা বুঝতে পারছি থিমটা কি বিষয়। ডালখোলার জাগরণী সংঘ এক ঐতিহ্যবাহী ক্লাব, প্রত্যেক বছরই এক নামকরা এক থিম করে থাকে, ঠিক সেরকম থিমই এবারও তারা করতে চলেছে। আমরা কথা বলে নেব এই ক্লাবের যারা সদস্য রয়েছে তাদের সাথে। এই মুহূর্তে কথা বলে নেব আমরা জাগরণী ক্লাবের সদস্যদের সাথে। স্যার, আপনাদের থিমের কি বিষয় আছে?
আমাদের এবছরের থিমের নাম ইয়ে ভারসাম্য। মেনলি এটা আমরা বোঝাতে চেয়েছি এখান থেকে যে আজকের যুগে যে মোবাইলের টাওয়ার বা বাড়িতে টাটা স্কাই ফাস্কাই সব যে ডিজিটাল চ্যানেলের যে টাওয়ার ফাওয়ার আছে, তার থেকে আমাদের গাছ এবং পাখি, বিভিন্ন পাখি আছে এখন দেখা যায় না, মারা যাচ্ছে, প্লাস গাছগুলো মারা যাচ্ছে। আর আরেক সাইডে রয়েছে আমাদের পুরোনো দিনের যখন গরুর গাড়ি ছিল, যখন নৌকা চলতো, সেই সময় সবুজ অরণ্য, মানে সেই সময় অত পলিউশন বা এইসব ছিল না, যার দরুন সবুজায়ন ছিল। তো আমরা এখান থেকে বোঝাতে চাই যে আপনারা কেউ গাছ কাটবেন না, আপনারা প্রত্যেকে গাছ লাগান। কারণ দিনের পর দিন দেখা গেলে আজকে ফাইভ জি চলছে এখানে, পরবর্তীতে সিক্স জি আসবে, সেভেন জি আসবে, আরও উন্নত হবে। উন্নত তো হতেই হবে, নাহলে আমরা পিছিয়ে পড়বো মানুষ হিসাবে। তো তাই জন্য সবার কাছে আমাদের ক্লাবের পক্ষ থেকে একটাই বার্তা যে কেউ গাছ কাটবেন না, পারলে একটু করে হলেও গাছ লাগান। এবং এই বছরের আমাদের মেন আমরা করতে চলেছি যে পাঁচশোটাই গাছ আমরা ডালখোলা শহরে লাগাবো। তার সঙ্গে আমাদের আরও বিভিন্ন কালচারাল প্রোগ্রাম আছে, সেখানে আলাদা জায়গায় স্টেজ আছে, আপনি পরে দেখিয়ে দিয়েন সেখানে। তো বাইরে থেকে বাইরে থেকে কলকাতা থেকে আর্টিস্টরা আসছেন, ইন্ডিয়ান আইডল থেকে কন্টেস্ট্যান্ট আসছেন আমাদের এখানে প্রোগ্রাম করতে, বাংলা ব্যান্ড আছে বাইরের, খুব এনজয় হবে।
প্লাস আমাদের পূজা চলাকালীন তিন দিন প্রোগ্রাম।
খুবই সুন্দর এক বার্তা জেনে নিলাম জাগরণী সংঘের সদস্যদের কাছ থেকে। তারা খুবই সুন্দর এক থিম করতে চলেছে ডালখোলার বুকে। এই প্রথমবার ডালখোলার বুকে এক নামকার থিম হতে চলেছে। প্রতি বছরই তারা করে থাকে, এবছর এক নজরকার থিম হতে চলেছে। যে আজকালকার বর্তমান যুগে যে ফাইভ জি অতীতে চলে, হয়তো ভবিষ্যতে আসবে সিক্স জি, তার কারণে যে গাছগাছালি ধ্বংস হচ্ছে এবং পক্ষী আরও যে নষ্ট হয়ে যাচ্ছে, মারা যাচ্ছে, সেই সেটার উপ- উপলক্ষেই আজ এই থিমটা তারা করতে চলেছে। তো ডালখোলার বুকে এক আমার নজরকার থিম দেখতে চলেছি এবং প্রত্যেক বছরের তুলনায় জাগরণী সংঘ এক নামকার পুজো করে থাকে ডালখোলার বুকে। এক ঐতিহ্যবাহী ক্লাব ডালখোলার বুকে জাগরণী সংঘ, এবারও তারা এক নজরকার থিম করতে চলেছে। চলুন আমরা দেখে আসি যেখানে প্রোগ্রামটি হবে সেই জায়গাটিতে। ঠিক জাগরণীর সংঘ থেকে একটু এগিয়ে ডান প্রান্তে এখানে সমস্ত রকমের প্রোগ্রাম অনুষ্ঠান হতে চলেছে। কাল জাগরণীর সঙ্গে উদ্বোধনী অনুষ্ঠান, ফিতে কেটে উদ্বোধন হবে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে নিয়ে, এবং তেইশ তারিখে রয়েছে ইন্ডিয়ান আইডলের যারা শিল্পীরা তারা এখানে আসতে চলেছে। অনুষ্ঠান উপভোগ করতে দেরি না করে কাল থেকে চলে আসুন জাগরণী সংঘের প্রাঙ্গণে। এখানে এসে আপনারা প্রতিদিনই সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে নিয়ে এবং শিল্পীদের আনন্দ উপভোগ করতে পারবেন। তেইশ তারিখে আসতে চলেছে ইন্ডিয়ান আইডলের শিল্পীরা, তাদের আনন্দ, তাদের গান আনন্দ উপভোগ করতে চলে আসুন জাগরণী সংঘের প্রাঙ্গণে। প্রতিদিনই থাকবে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে নিয়ে এবং ইন্ডিয়ান আইডলের শিল্পীদের গান। চলে আসুন জাগরণী সংঘের প্রাঙ্গণে। তারই সাথে জাগরণী ক্লাবের পক্ষ থেকে এখানে প্রতিটা দোকানের জন্য স্টল সাজানো হয়েছে। যারা যারা দোকান দিতে ইচ্ছুক, যেহেতু এখানে প্রচুর পরিমাণে ভিড় হবে, উপচে পড়া ভিড় দেখতে পাওয়া যাবে পুজোর জন্য এবং ফাংশনের জন্য। যারা যারা দোকান দিতে ইচ্ছুক, খাবারের দোকান থেকে নিয়ে সমস্ত কিছু, তারা জাগরণী ক্লাবের সদস্যদের সাথে যোগাযোগ করুন। এখানে এসে আপনারা নিজের নিজের পছন্দের দোকান দিতে পারবেন। ঠিক পূজা প্রাঙ্গণ থেকে একটু এগিয়ে যেখানে ফাংশনের ব্যবস্থাটি করা হয়েছে, তার ঠিক নিকটেই এখানে দোকানের ব্যবস্থা করা হয়েছে। যারা যারা নিজেদের দোকান দেওয়ার ইচ্ছুক এই পূজা প্রাঙ্গণে জাগরণীর সঙ্গে সদস্যদের সাথে যোগাযোগ করুন, এখানে এসে আপনারা দোকান দিতে পারবেন।